বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বিএনপির ঠকার পথ অবলম্বনের উপরে এবং ইরান নিয়ে কিছু কথা। প্রথমে আমি ইরান নিয়ে দু একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা সর্বশেষ অবস্থা জানেন, একটা টান টান উত্তেজনা। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানে আক্রমণের যে প্ল্যান, সেই পরিকল্পনা ইতিমধ্যে অনুমোদন করেছে, কিন্তু অ্যাকশন শুরু হওয়ার অনুমোদন এখনো করেনি। আমার কাছে মনে হচ্ছে খোমেনিকে হত্যা করা, তেহরান থেকে সব লোক সরিয়ে দেওয়া, পারমাণবিক রিসার্চ সেন্টারে বাংকার ব্লাস্টার বোমা হামলা করা এবং ইসরায়েলের সাথে আমেরিকা জোট হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার, এগুলো এক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, ভয় দেখানোর জন্য। আপনারা জানেন, গতকাল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, তোমরা আমাদের সাথে যা আচরণ করবে আমরা ঠিক তোমাদেরকে তাই ফেরত দেব। বাট তারপরেও রাশিয়া অত্যন্ত জোরালো ভূমিকা রাখছে, যাতে শান্তিপূর্ণভাবে আর যাতে না যুদ্ধ না বাড়ায়, শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্যে। আমি সর্বশেষ এইটা বিশ্বাস করতে চাই যে আমেরিকা ইরানের শক্তিমত্তা, ইরানের ডিটারমিনেশন, এগুলো তারা জানে। আমেরিকা যে কত বড় ভুল করবে যদি ইরানের উপরে সরাসরি সে আঘাত করে এবং তার কি ক্ষতি হবে সেটাও সে জানে। ইরান বিজয়ী হওয়ার কোনো সুযোগ নাই আমেরিকার সাথে। ইরান নিজেও বলে না যে আমেরিকাকে পরাজিত করব, কিন্তু তোমাদেরকে মেরে আমরা মরব। এই যে মেরে মরব, তাতে যে আমেরিকার কত মানুষের কত সম্পদের ক্ষতি হবে, আনইমাজিনেবল, চিন্তারও বাইরে।
সো সর্বশেষ আমি মনে করি এটা আগামী কয়েকদিনের মধ্যে শান্তিপূর্ণভাবে সমাধান হবে। কারণ ইরান বলে আসছে আমাদের পারমাণবিক বোমা বানানোর প্রয়োজন নেই, আমরা সেটা করব না। আমেরিকা তো এটাই চাচ্ছে, কিন্তু পাশাপাশি এটাও চাচ্ছে যে ইরান একটা জর্ডানের মতো, মিশরের মতো একটা আমেরিকা ইসরায়েলের তাবেদারি রাষ্ট্র হোক, সেটা কোনোদিনও হবে না। এখানেই সমস্যা। যাই হোক, let's hope for the best. আরেকটি কথা ইরান সম্পর্কে বলতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রথম দিন ইরানের সামরিক বাহিনীর প্রধান জেনারেল বাগেরি সহ বেশ কয়েকজন জেনারেলকে হত্যা করা হয়েছে এবং প্রায় 7-8 জন পারমাণবিক বিজ্ঞানীকে, শীর্ষস্থানীয় বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে। এই যে হত্যাকাণ্ডগুলো, এগুলো হলো বিশ্বাসঘাতক আছে। ৭১-এর যুদ্ধের সময় আমাদের বিশ্বাসঘাতক ছিল এই দেশে জামাত ইসলামী, মুসলিম লীগ, নেজামে ইসলামী, তাদের আলবদর, আলশামস, শান্তি কমিটি, রাজাকার, ঠিক একই রকম বিশ্বাসঘাতক ইরানেও আছে, যারা মোসাদের হয়ে, ইসরায়েলের হয়ে ইরানের ছদ্মবেশে কাজ করে, ইরানি হয়ে কাজ করে টাকার বিনিময়ে, লোভে। ওই মুনাফেকরা, ওই বিশ্বাসঘাতকরা সুনির্দিষ্ট তথ্য দিয়ে এইসব গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে প্রথম চোটেই হত্যা করেছে, যেটা এখন কমে আসছে। ইরানের মধ্যে ইরানের গাড়ি বোমা, মানে সন্ত্রাসী কর্মকাণ্ড যা দরকার, ইসরায়েলিরা তাদের এজেন্ট দিয়ে ইরানের ভিতরেই তা করছে। তারা তো ইসরায়েলের লোক না, তারা ইরানেরই লোক, রাজাকার, ইরানি রাজাকার। আমাদের দেশে যেমন জামাত ইসলাম, শিবির বাঙালি রাজাকার, ওরা হলো ইরানি রাজাকার। সো ইরানি রাজাকারদের কারণে তাদের এই প্রথম দফায় বেশ কিছু ক্ষতির সম্মুখীন হয়েছে, যা এখন তারা মোটামুটি নিয়ন্ত্রণ করে ফেলেছে।
সো এই রাজাকারদের থেকে বিশ্বের সবাই সাবধান থাকা উচিত। রাজাকারের কি কর্মকাণ্ড এবং কিভাবে আমরা সাফার করেছি আমরা জানি। আজকে ইরানিরা সাফার করতেছে এবং ভবিষ্যতেও সামনের যে দিনগুলি আসতেছে সেখানেও নব্য রাজাকার, পুরানো রাজাকার সবারই একটা ভূমিকা আছে। সেই দিকে সকলের, আমাদের দেশের কথা বলছি, সকলের সতর্ক থাকতে হবে। বিএনপি একটি পন্থা নিয়েছে যে তারা শত্রুতা করে না ঠকে, বন্ধুত্ব করে, মিত্রতা করে ঠকলে নাকি তাদের জন্যে সন্তোষজনক। ঠিক সেইটারই প্রতিফলন আমরা দেখলাম ইউনূস তারেক বৈঠকে, লন্ডনের বৈঠকে। এবং আমি যে কথাটা বলেছি, এই কথাটা আমার কথা না, এটা বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে এই আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত হয়েছে, শত্রুতা করে না ঠকে মিত্রতা করে ঠকা ভালো। এটা বিএনপির স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত। তার মানে তারা ধরেই নিয়েছে তারা ইউনূসের বিরোধিতা করলেও ঠকবে, ইউনূসের সব পক্ষে থাকলেও ঠকবে। তাদের ঠক বা পরাজয় এখন অনিবার্য, এটা জেনেই তারা এখন সামনে পথ চলছে। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে তাদের বিএনপির সদস্য নবায়নের একটা অনুষ্ঠানে বলছে, বিএনপিতে আওয়ামী লীগের স্থান নেই, আওয়ামী লীগের লোক যেন বিএনপিতে না ঢোকে। আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢোকে, তারা তো আওয়ামী লীগের না। যারা হাইব্রিড, যারা স্বার্থের জন্য গত 15 বছরে আওয়ামী লীগে যোগ দিয়েছে বা আওয়ামী লীগ করেছে, তারা হয়তো দু চারজন গেলে যেতে পারে, হয়তো গিয়েছে তৃণমূল পর্যায়ে দু চারজন। বিএনপির মতো দল আওয়ামী লীগকে নিয়ে এ ধরনের মন্তব্য করা অত্যন্ত লজ্জাজনক। যেই দল শুরু হয়েছে রাজাকার আলবদর দিয়ে, স্বাধীনতা বিরোধীদেরকে দলে নিয়ে, দুনিয়ার যত আগাছা পরগাছা আছে সব দলে ঢুকিয়ে তারপর বিএনপি নামক, প্রথমে জাগো দল, তারপরে বিএনপি নামক দল করে, সেই সব দলের নেতারা বড়াই করে আওয়ামী লীগকে স্থান না দেওয়ার জন্য। অথচ আমার জানা মতে, এবং অনেকে হয়তো আপনারা জানেন, বিএনপির অনেক নেতারা প্রথম কাতারের, দ্বিতীয় কাতারের, তৃতীয় কাতারের, চতুর্থ কাতারের নেতারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীদের সাথে যোগাযোগ শুরু করেছে, ভালো ব্যবহার শুরু করেছে, একটু খাতির করতে চায়, একটু সহানুভূতি দেখাতে চায়, সহমর্মিতা দেখাতে চায়। কারণ কি? বাস্তবে যা ঘটছে তার উল্টোটা ফখরুল সাহেব বলেছেন। আওয়ামী লীগের কেউ এখন আর দল ছেড়ে যাওয়ার কোনো চিন্তা নাই, বরং অন্যান্য দল বিএনপি সহ তারাই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীদেরকে তুষ্ট করার জন্য তাদের কর্মকাণ্ড শুরু করেছে। কারণ দেখতেছে সূর্য অস্তগামী, যার জন্যই বিএনপির স্ট্যান্ডিং কমিটিতে সিদ্ধান্ত, শত্রুতা করে না ঠকে বন্ধুত্ব করে ঠকা, বিশ্বাস করে ঠকা, সরি, বিশ্বাস করে, অবিশ্বাস করে না ঠকে বিশ্বাস করে ঠকা অনেক ভালো। সো এখন তারা সব হারিয়ে সর্বশেষ ইউনূসের মতো একজন বাটপারকে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, পরীক্ষিত, প্রমাণিত, দৃশ্যমান বাটপারকে বিশ্বাস করার মতো পর্যায়ে বিএনপি চলে গেছে। তো এখন দেখেন ইশরাককে নিয়ে কি হচ্ছে। ইশরাককে ওই নাবালক আসিফ মাহমুদ উপদেষ্টা হুমকি দেয়, ফৌজদারি অপরাধ করেছে, তার মানে ফৌজদারি অপরাধে তার উপরে অ্যাকশন নিলেও নিতে পারে। হুমকি কোন পর্যায়ে গেছে? আর ইশরাক, ইশরাক তো ইশরাক না, ইশরাক বিএনপি, বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী ইশরাক কথা বলে, ইশরাক কাজ করে। তো যেই বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, কিন্তু ক্ষমতার ছায়াতলে থেকে ক্ষমতা চর্চা করছে, সেই বিএনপি যখন আইন ভঙ্গ করে, নিয়ম নীতি ভঙ্গ করে ইশরাককে মেয়রের চেয়ারে বসিয়ে সংবর্ধনা নেয়, বেআইনিভাবে সভা সমাবেশ করতেছে। সভা মানে কি? কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে সভা করতেছে, তাদের সিদ্ধান্ত দিতেছে, মানে মেয়রের কর্মকাণ্ড সে পরিচালনা করতেছে মেয়রের চেয়ারে বসে। এটা লজ্জাজনক, আইনের প্রতি অনীহা, অমান্য আর কিছু হতে পারে না। কোন দায়িত্বশীল দল যারা ক্ষমতায় থেকেছে দীর্ঘদিন অতীতে, অন্তত 16 বছর, জিয়ার 6 বছর, খালেদা জিয়ার 10 বছর, 16 বছর যারা ক্ষমতায় ছিল সেই দল, খালেদা জিয়া তো এখনো বেঁচে আছে, সেই তার দল যদি লোভ সামলাতে না পারে, আইন কানুন নিয়ম কানুন ভঙ্গ করে একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে দখল করে কর্মকাণ্ড পরিচালনা করে, এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে ন্যাক্কারজনক কাজ আর কিছু হতে পারে না। এতেই প্রমাণ হয়, খোদায় না করুক, কোনো না কোনোভাবে যদি এই বিএনপি সরকারের পরিচালনার দায়িত্ব পায় বা ক্ষমতা দখল করতে পারে, এই দেশের কি হবে? 1 থেকে 5-6 সাল পর্যন্ত, 2001 থেকে 2006 সাল পর্যন্ত পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এখন চ্যাম্পিয়ন ঘোষণা করে বা রেটিং ঘোষণা করে টিআইবি বছরে একবার। কিন্তু আল্লাহ না করুক, এই বিএনপি যদি কোনো কালে যদি ক্ষমতায় আসে, তাহলে এই বিএনপি অধীনে এই দেশে কি অবস্থা হবে? অতএব ইতিমধ্যে ঘাটে মাঠে সব জায়গায় সারা বাংলাদেশের তৃণমূলে ফুটে উঠেছে বিএনপির চরিত্র। 6 সালের পর থেকে ক্ষমতার বাইরে, তার মানে 25 সাল, 19 বছরে ক্ষমতার বাইরে থেকেও এদের চরিত্র মোটেও পাল্টায় নাই, বরং তাদের অতীতের থেকে শিক্ষা নিয়ে আরো চাতুর্যতাপূর্ণ, আরো নোংরাভাবে, আরো সন্ত্রাসী কায়দায়, বীভৎসভাবে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করা যায় এবং রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করা যায়, সেই প্রশিক্ষণ তারা এই গত 10 মাসে নিয়েছে। তাতেই দেশের মানুষ অতিষ্ঠ।
ভোট হইলে সেটা দেখা যাবে, যদি বিএনপি ভোটে আসে। তারা ভাবছে আওয়ামী লীগকে ভোটের বাইরে রেখে নির্বাচন করবে, সেটা তো দুঃস্বপ্ন। আওয়ামী লীগ ঠিকই নির্বাচনে আসবে। আওয়ামী লীগ ইয়াহিয়া মার্শালের অধীনে নির্বাচন করেছে, এরশাদের মার্শালের অধীনে নির্বাচন করেছে, জিয়ার মার্শালের অধীনে নির্বাচন করেছে। যেহেতু আওয়ামী লীগের শক্তি হলো দেশের জনগণ, সেজন্য ওই আওয়ামী লীগের শক্তির বলেই আওয়ামী লীগ এইসব দলগুলোর, এইসব সামরিক বাহিনীর অধীনে, সামরিক শাসনের অধীনে নির্বাচন করেও আওয়ামী লীগ, দেশের জনগণ তাদের রায় দিয়ে দেখিয়ে দিয়েছে। সো বিএনপির দুঃস্বপ্ন স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এখন, যার জন্যই সবকুল হারিয়ে খুবই বাজে একটা সিদ্ধান্ত, ইউনূসের সাথে একটা টলটলায়মান যায় যায় অবস্থা, যার চেয়ারের পায়া দুইটাই শেষ, দুই পায়ার উপরে বসে আছে, যে কোনো সময় ভেঙে পড়বে। সেই ডুবন্ত জাহাজে ভেঙে পড়া চেয়ার ধরে চেয়ারে বসার খায়েশ তাদের হয়েছে। সেজন্যই তারা বলেছে, অবিশ্বাস করে না ঠকে বিশ্বাস করে ঠকা নাকি শ্রেয়। এই ফর্মুলা তো আমি জানি না কোথাও। একটা লোককে অবিশ্বাস করে ঠকলাম, তখন মনের একটা তুষ্টি থাকে, আমি তো আগেই জানতাম এই লোকটা আমার সাথে চিট করবে। আর একটা লোককে আমি বিশ্বাস করলাম, সে যদি আমার সাথে চিটিং করে, তাহলে এর চেয়ে আত্মহত্যা করা বা এর চেয়ে এই যে হৃদয়ে রক্তক্ষরণ, এই যে বিমর্ষ হওয়া, এর চেয়ে আর কি থাকতে পারে? বিএনপি সেই ভুল পথটাই বেছে নিয়েছে। একটা লোককে বিশ্বাস করে তারা ঠকবে, এই রাস্তাই তারা বেছে নিয়েছে। এবং আমরা অপেক্ষায় আছি দেখার জন্য, হাস্যোজ্জ্বল মুখে আমরা দেখব ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কুখ্যাত বাটপারের সাথে লোভী একটা বিএনপি কিভাবে ঠকে। সামনের দিনগুলি সেই দৃশ্য সকলের সামনে ভেসে উঠবে। দেখার অপেক্ষা রইলাম, আপনারাও থাকেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।